হ্যালো, আমি আজকে বানাবো এই কেকটা আমার মা বাবার anniversary র জন্য। তা চলো শুরু করা যাক। কেকটা এখানে বেক করে নিয়েছি, আর এটা হচ্ছে বাটারস্কচ কেক। প্রথমে কেকটাকে আমি মোল্ড থেকে বের করে নিলাম। দেখো কি সুন্দর কিন্তু মোল্ড আউট হয়ে গেছে। এবার চলো এটাকে কেকটাকে কেটে নিই। কেকটাকে আমি প্রথমে একদম তিন ভাগে ভাগ করে নেব। এই কেকটাকে চাইলে কিন্তু চার ভাগেও ভাগ করা যেতে পারে, বাট আমি তিন ভাগে ভাগ করেছি। আমি কিন্তু ভ্যানিলা কেকের একটা ফুল ভিডিও দিয়ে দিয়েছি কি করে খুব সহজে ভ্যানিলা কেক বানাবে, আর তার সাথে কিন্তু মেজারমেন্ট কাপ ছাড়া ঘরে চায়ের কাপ মেপে এগলেস চকলেট কেক কী করে বানাবে সেটা হচ্ছে গ্যাসে, সেই ভিডিওটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে একটু চেক করে নাও, দেখো পেয়ে যাবে। ব্যাস তিন ভাগে ভাগ করে নিলাম। আর এই কেকটা কিন্তু হচ্ছে বাটারস্কচ কেক। তো আগের ভিডিওতে আমি দেখাইনি কীভাবে কী ফিলিংস দিয়েছি, তো আজকে ভিডিওতে দেখাবো। দেখো প্রথমে আমি ভুলেই গেছিলাম আর সুগার সিরাপ দিতে, আমি প্রথমে দিয়ে দিচ্ছিলাম আগে ক্রিমটা। তো ভালো করে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়ে এবার আমি এটাকে ক্রিম দেবো। আজকে যেহেতু মা বাবার জন্য কেক বানাচ্ছি, সেহেতু কিন্তু একদম খুব যত্ন সহকারে আজকে কেক বানানো। কেকটা আগেও আমি বানিয়েছি, আগে হচ্ছে ফার্স্ট একটা দেখবে আমার চ্যানেলে একটা কেক আছে হার্ট শেপের মধ্যে, হোয়াইট অ্যান্ড রেড কালারের, সেটা কম্বিনেশন ছিল। তো সেইটা ছিল আমার মা বাবার জন্য anniversary. আবার এক বছর পরে কিন্তু আবার আমি বানাচ্ছি। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু বাটারস্কচ যে ক্রাশটা পাওয়া যায় ক্রাশটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি চকো চিপস, অ্যান্ড এখানে দিয়ে দেবো কিন্তু নাট, বাটারস্কচ নাট। তো দিয়ে সেম প্রসেস সেকেন্ড লেয়ার রাখবো, সেম প্রসেস অ্যাপ্লাই করবো, আবার থার্ড লেয়ার রাখবো। আমি ছোটোর থেকে দেখে এসেছি আমাদের মানে মা বাবার মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু খুব ভালো, কিন্তু আমি কোনোদিন দেখিনি যে মা বাবার মধ্যে যে হয়তো আমাদের শখ পূরণ করতে করতে হয়তো মা বাবার শখ পূরণ করা হয়ে ওঠেনি। আমরা হচ্ছে এক ভাই এক বোন, তো সারা জীবন দেখে এসেছি যতটা মা পেরেছে মা বাবা আমাদের দুজনাকেই দিয়ে গেছে। তো নিজেদের কোনো গিফট দেওয়া বা নিজেদের কোনো পুজোয় জামা কাপড় নেওয়া বা পয়লা বৈশাখে জামা কাপড় নেওয়া কোনো দিন আমি আজ পর্যন্ত দেখিনি। তো সব কিছু আমাদেরকে উজাড় করে দিয়েছে যাতে আমরা ভালো থাকি। তো এখন সময় এসেছে আমাদের মাকে বাবাকে ভালো রাখার। তো ঠাকুরকে বলি এতটাই যোগ্য করে তোলো যাতে মা বাবার সব শখ যেন পূরণ করতে পারি। আর আপনাদের আশীর্বাদ কিন্তু অবশ্যই খুব দরকার এই জন্য। ওপরে দিয়ে দিচ্ছে বাটারস্কচ ক্রাশটা, হয়তো অনেকে দেয় না, কিন্তু আমি এটা ডাইরেক্ট অ্যাপ্লাই করলাম, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এবার কি করব, কেকটাকে ভালো করে আইসিং করে ফেলি।
আমি লাস্টে মা বাবার কেক কাটিংয়ের অ্যান্ড আমাদের সেলিব্রেশনে কিছু ফটো পোস্ট করবো, বাট ঘরোয়া হিসাবে করা হয়েছে, একদম পুরো ঘরোয়ার মধ্যে। দেখো ভালো করে কিন্তু ক্রিমটা দিয়ে একদম করে ফেলবো সুন্দর করে আইসিং। তো ক্রিমটা দেওয়া রেডি। এবার চলে যাবো আমি মেন একদম প্রসেসে, এরপরে বানাবো রোজ। তো চলো প্রথমে দেখো আমি দূর থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি কী করে বানালাম। আমি এখানে কি নিয়ে নিয়েছি একদম পুরো ডিপ রেড কালার। আচ্ছা, তোমরা যারা ডিপ রেড কালারটা কী করে নিয়ে আসবে বুঝতে পারছো না, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তাহলে খুব শিগগিরই সেই ভিডিও নিয়ে চলে আসবো কী করে ক্রিমে খুব ডিপ কালারটা আনা যায়। কিন্তু যতই কালার দাও না কেন কিন্তু আলটিমেট কিন্তু সেটা ফ্যাকাশে হয়ে যায়। প্রথম প্রথম আমার এই প্রবলেমটা হচ্ছিলো, বাট now আমি এখন পেরে গেছি। তো তোমরা যদি চাও এই টিপসটা জানতে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করো, আমি তোমাদের সাথে খুব সাথে সাথে খুব তাড়াতাড়ি তাহলে সেই ভিডিওটা শেয়ার করব। একদম পুরো ডিপ রেড কালার। ব্যাস একটা রোজ বানানো রেডি। এবার এটাকে আমি খুব সুন্দর করে বসিয়ে নেব। আমি কিন্তু চাইছি প্রত্যেকটা গোলাপকে একদম সোজা করে বসাতে, যাতে কোনো দিকে হেলে না যায়। একদম পুরো সোজা করে বসালাম। দেখো এটা একটু হেলে যাচ্ছিলো, তো তোমাদের হয়তো অনেক এরকম হয়তো প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা দেখো কি অ্যাপ্লাই করবে, একটু নিচে একটু ক্রিমটা দিয়ে দেবে, যেদিকে একটু হেলে গেছে সেই দিকটা একটু ক্রিম দিয়ে দিলে কিন্তু ব্যাস হয়ে গেল। এবার আমি সেকেন্ড রোজটা কিন্তু খুব কাছ থেকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো খুব ইজি। দেখো একটা ভালো করে রাউন্ড করে নিতে হবে, করে নিলে একটা বেস বানাবে, বেসের পর রাউন্ড করবে, তারপর এরকম করে সুন্দর সুন্দর পাপড়ি দেবে। তোমাদের যত বড় রোজ দরকার ততগুলো পাপড়ি দেবে। তো খুব সুন্দর করে পাপড়িগুলো দিয়ে দিলে কিন্তু রেডি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে রোজ রেডি। বা রোজটাকে আমি নিয়ে বসিয়ে দেবো। আচ্ছা, তোমাদের কেক সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যান্সার দেবো। ব্যাস এবার সুন্দর করে তুলে এগুলোকে বসিয়ে দেবো। আমি আর কেকের রোজ বানানো দেখাচ্ছি না, আমি জাস্ট বসানোগুলো দেখাচ্ছি, কারণ একই জিনিস বারবার দেখাতে গেলে তোমরা বোর হয়ে যাবে সেই জন্য। তো আর একটা দেখি আমি আর দেখাবো না, আর পুরো কেকের উপরে থাকছে রোজ। আচ্ছা, কারা কারা এরকম আগে ফুলের এরকম বুকে বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। ব্যাস খুব সুন্দর রেডি হয়ে গেল। এবার এটাকে নিয়ে আমি বসিয়ে দেবো। আচ্ছা, আমি একটা মারমেড থিমে কেক নিয়ে এসেছি। মারমেড থিমে কেকটা দেখো, আমার এই ভিডিওটা শেষ হলে কিন্তু একটা সিম্পলি খুব ইজি একটা মারমেড থিমে কেকের ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবে, তুমি ওটা তোমরা একটা চেক করে নিতে পারো। ব্যাস এবার এক এক করে প্রত্যেকটা রোজটা আমি বসিয়ে নেব। একদম পুরো ডিপ রেড কালার। আমি কিন্তু এখানে মানে এডিটিংয়ের ক্ষেত্রে কোনো কালার দিইনি, এটা পুরো অরিজিনাল কালার, পুরো ডিপ রেড। ব্যাস এক এক করে সব বসিয়ে নেওয়ার পালা।
এবার কিন্তু আমি এটাকে, এবার আমি এখানে কিন্তু এই যে নজেলটা আছে এই নজেল দিয়ে কিছু রোজ বানিয়ে নেব। এখানে ইয়েলো কালারের ছোটো ছোটো রোজ দিচ্ছি, মাঝখানে দিলে হয়তো ভালো হতো, বাট আমি সাইডেই দিচ্ছি। দেখো হয়তো এই রোজ বানাতে গিয়ে তোমাদের হয়তো এই প্রবলেমটা ফেস হতে পারে যে মুখটা দেখো পুরো একদম পুরো মানে ফুটছে, মানে ফুলটা একদম পুরো মুখটা বসে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা কী করবে, আমি ভালো করে তুলে নিয়েছি, নিয়ে নজেলের মুখটাকে কিন্তু খুব ভালো করে ক্লিন করে নেবে। নিয়ে একটু দূর থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে দেখো প্রেস করে তুললেই কিন্তু সুন্দর একটা রোজটা হয়ে গেল। তো নিশ্চয়ই অনেকের এই প্রবলেমটা হয়, তো তারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো কথা বলতে বলতে প্রত্যেকটা রোজ তিনটে তিনটে করে রোজ বসিয়ে নিলাম। এবার দেখো এই রোজ বসানোর ক্ষেত্রে পাপড়িগুলো খুলে খুলে মনে হয় পড়ে যাচ্ছে, তো পাপড়িগুলোকে একটু করে সুন্দর করে আমি বসিয়ে দেবো। মেন প্রবলেমটা হয়ে গেছিলো এই বুকের চারিদিকে যে কাক পেপারটা দিতে আমার প্রবলেমটা ওখানে হয়ে গেছিলো। তো আমি এখানে বাটার পেপার দিয়ে কিন্তু করেছি, এই যে চারিদিকে যে র্যাপিং পেপারটা ওটা আমি এখানে বাটার পেপার দিয়ে করেছি। দেখো পড়ে যাচ্ছিলো, ওটাকে ঠিক করে একটু অ্যাডজাস্ট করে নিলাম। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিলাম এখানে কিছু পাতা। খুব পাতা আমি দেবো না, কারণ বেশি পাতা দিলে এটা পাতা পাতা হয়ে যাবে। তো আমি এখানে সিম্পলি পাতা রাখছি। আচ্ছা, এই পাতাগুলোকে কিন্তু আমি ছেড়ে দেবো না, মানে এরপরে আমি ডেকোরেশনটা করব, কারণ শুধু এখানে পাতা দেখতে ভালো লাগছে না, মানে ফুলের মধ্যে যদি একটু হোয়াইট কালারের টাচ থাকে আমার মনে হয় বেশি ভালো লাগবে। তো এখানে আমি একটু দিয়ে দেবো হোয়াইট কালারের টাচ। তো তোমরা আমাকে অনেক আশীর্বাদ করো যেন সেরকম যোগ্য হয়ে উঠতে পারি, মা বাবার যেন প্রত্যেকটা স্বপ্ন পূরণ করে দিতে পারি। আমাকে অনেক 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 আমার আশীর্বাদ করো। দেখো এখানে দিয়ে দিচ্ছি কিন্তু আমি সাদা কালারের টাচ আপ, শুধু একটু জাস্ট ডট ডট দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার চলে যাবো আমি র্যাপিংয়ের দিকে। আর র্যাপিংটা নিয়ে আমার খুব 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 প্রবলেম হয়েছিল, কারণ এই কেক আমি আগে কখনো বানাইনি, এটা আমি ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করছি। এই কেক আমি কখনো বানাইনি, এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, তো সেই জন্য আমার অনেক প্রবলেম হয়ে গেছে। আমি দেখাচ্ছি প্রবলেমটা কী হয়েছে, সলিউশনটা আমি কী করে বানিয়েছি। প্রথমে যে মোল্ডে আমি কেক বানিয়ে নিয়েছিলাম সেই মোল্ডটাকে আমি নিয়ে নিয়েছি, নিয়ে ওর মাপে আমি আগে ভালো করে বাটার পেপারটা কাটিং করে আমি এরকম করে ঠিক ওই কুচি দেওয়ার মতো করে ঠিক এরকম করে করে দিচ্ছিলাম। বাট এই প্রসেসটাও কিন্তু আমি ফেল করেছি। দেখাচ্ছি লাস্ট মুহূর্তে কি হলো।
ব্যাস ভালো করে করলাম, এত কষ্ট করে এতটা সময় নিয়ে, তারপরে একটাও কাজ হয়নি, সব পুরোটা হয়ে গেল বেকার, সব খুলে গেল। <laughs> নিয়ে লাস্টে আমি আর একবার অ্যাপ্লাই করলাম, বাট পুরোটাই হয়ে গেল বেকার। তো আবার চিন্তা করলাম কি করা যেতে পারে, কি করা যেতে পারে, চিন্তা করে করে তা ভাবলাম ছোটো ছোটো করে কাটিং করে নিই পেপারগুলোকে। এবার এটাকে আমি ছোটো ছোটো করে, খুব ছোটো করবো না, একটা ফাইনাল একটা মাপ নিয়ে জাস্ট এরকম একটা মাপ নিয়ে নিয়ে আমি এবার এগুলোকে কেটে নিচ্ছি। এদিকে আমি কেক বানাচ্ছি, আর এদিকে আমার মেয়ে বসে বসে ওর দাদু আর দাদানের জন্য আর দিদুনের জন্য বসে বসে গিফট বানাচ্ছে, মানে ও আঁকছে কিছু। তো আমি লাস্টে দেখাচ্ছি ও কী এঁকেছে। আচ্ছা, ওর একটা ছোট্ট চ্যানেল আছে, সেটা আমার মেয়ের চ্যানেল, যেখানে ও অনেক আঁকে, আঁকা নিয়ে ভিডিও করে, অনেক ও ক্রিয়েটিভিটি নিয়ে আসে। তো ওই না আমি আমি দাঁড়াও চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো ওপরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেয়ের চ্যানেল। তো তোমরা প্লিজ আমার মেয়েকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে আমার মেয়ের চ্যানেল। তো দেখো ফাইনালি কিন্তু আমি এই পদ্ধতি বা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু আমি লাস্ট মুহূর্তে র্যাপিং পেপারটা লাগাতে পারলাম, মানে বসাতে পারলাম, র্যাপিং পেপারটা বসাতে পারলাম। বেশ সুন্দর সুন্দর করে এভাবে বসে, যেহেতু কেক না, তো বাটার পেপারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওটা ঠিক আটকে যাচ্ছিলো, আর আমাকে আর যুদ্ধ করতে হয়নি, তো অটোমেটিক এটা হয়ে গেছে। তো কারা কারা এটা অ্যাপ্লাই করেছো আর কারা কারা বানিয়েছো এরকম বুকে, তো এই জায়গাটা কী করে বানিয়েছো তারা কিন্তু অবশ্যই কিন্তু জানিও, কারণ আমার অনেক কিছু শেখার আছে তোমাদের কাছ থেকে, সেই জন্য। ব্যাস এক করে বসিয়ে নিলাম। এবার আমি আমার কাছে এইটা ছিল, তো এটা দিয়ে দিয়ে দিলাম, ফাইনালি একটা ব্যান্ড করে একটু বেঁধে নিলাম। এবার দেওয়ার পরে কিন্তু এখনও কিন্তু ছাড়াছাড়ির সিন নেই, কেকের এখনও ফাইনাল টাচ বাকি আছে, দাঁড়াও দেখাচ্ছি। কেকটা হয়ে গেল, ফাইনাল টাচটা কিন্তু এখনও অনেকক্ষণই হবে। ব্রাশ ছাড়াই আমি দেখাচ্ছি, আগে প্রথমে দিয়ে দিচ্ছি এগুলোকে আমি কিন্তু ফাইন। আচ্ছা এই জায়গাগুলোকে আমি দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে লাভ হার্ট শেপ। হয়তো এই কাজটা আগে করলে বেটার হতো, বাট তখন আমার মনে পড়েনি, কাজটা হয়ে যাওয়ার পর মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা লাগছে না। তারপরে আমি নিয়ে এসেছি ফুড মার্কার পেন, দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে হার্ট। ব্যাস ছোটো ছোটো করে হার্ট দেওয়া হয়ে যাওয়ার পর আমি পুরোটা দেখাচ্ছি না, প্রত্যেকটাতে খুব একটা দুটো করে হার্ট দিয়েছি, খুব একটা আমি দিইনি।
আমার মনে হলো হাতটা দেওয়াতে হয়তো একটু ভালো লাগছে। আজকে আমি আদি করে চলে গেলাম ব্রাশ খুঁজতে, বাট আমি ব্রাশটা পেলামই না খুঁজে। তো তারপরে দিয়ে দিয়েছি এই দুটো। আমার কাছে অনেক, আমি রাত্রি তখন এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, তখন আমি বানাচ্ছি কেক। তো সেই মুহূর্তে আমি আর ব্রাশটা খুঁজে পেলাম না। তো কী করবো, গ্লাভসের সাহায্যে কিন্তু আমি এইগুলো লাগিয়ে নিলাম। এখানে আমি সিলভার কালারটা অ্যাপ্লাই করেছি। আমার মনে হয় এই হোয়াইট মানে রেডের উপরে এই সিলভার কালারটাই হয়তো বেশি ভালো লাগে। তোমাদের কী মত অবশ্যই জানিও। তো সুন্দর করে সিলভার কালারটা দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পরে আমি গোল্ডেনটা কিন্তু এখানে খুব একটা অ্যাপ্লাই করিনি, জাস্ট খুব হালকা করে এখানে গোল্ডেন অ্যাপ্লাই করেছি। কথা বলি, এই কাজটা করার আগে কিন্তু তোমরা একটু কেকটাকে ফ্রিজে সেট করে নেবে। ফ্রিজে সেট করলে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু এটা সুন্দর করে ডিজাইনটা করে নিতে পারবে। আর তারপরে এরপরে দিয়ে দিচ্ছি হালকা করে গোল্ডেন, যদিও অত গোল্ডেন দিচ্ছি না, জাস্ট একটু টাচ আপ জাস্ট গোল্ডেনের। কেকের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কোনোরকম কেক সংক্রান্ত প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে করো, আমি কিন্তু অবশ্যই অ্যান্সার দেবো। ব্যাস ফাইনালি রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা। আর দাঁড়াও, এখনও যেও না, বাকি আছে, কেকটা আগে দেখিয়ে দিই। এবার আমি দেখিয়ে দিচ্ছি সেলিব্রেশনে কিছু মুহূর্ত আমার মা বাবার সাথে।
কেকটা কেমন হয়েছে জানিও, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি কেক সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে করো। আর নেক্সট টাইম তোমরা কেকে কেমন ডিজাইন দেখতে চাও সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর এই যে হচ্ছে আমাদের সেলিব্রেশনের কিছু মুহূর্ত, আর মেয়ের নিজের হাতে বানানো গিফট হচ্ছে এটা। আর অবশ্যই মেয়ের চ্যানেলের পাশে থাকবেন, মেয়েকে অনেক আশীর্বাদ করবেন। টাটা।